বাংলাদেশের ইতিহাসের এক কলঙ্কিত নাম গোলাম আজম। কারণ আমাদের 1971 সালের মহান মুক্তিযুদ্ধ ছিল এদেশের মানুষের বেঁচে থাকার, এদেশের মানুষের মুক্তির এক অনন্য আকাঙ্ক্ষা। কারণ দীর্ঘ 24 বছর পাকিস্তানিরা আমাদের উপরে অর্থনৈতিক, সামাজিক সহ সকল ধরনের নিপীড়ন চালিয়েছিল, আমাদের ভাষার উপরে নিপীড়ন চালিয়েছিল। এদেশের মানুষ পাকিস্তানি শাসক গোষ্ঠীর দ্বারা ছিল নিপীড়িত, নিষ্পেষিত। পাকিস্তানিদের বঞ্চনা থেকে মুক্তি পাওয়ার জন্যই এদেশের প্রায় শতভাগ মানুষ মুক্তিকামী জনতা মুক্তিযুদ্ধে নেমেছিলেন। কিন্তু তৎকালীন সময়ের জামাত ইসলামী আমাদের এই স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছিলেন। তৎকালীন সময়ের একটি পত্রিকায় জামাত ইসলামের আমির গোলাম আজমের একটি বক্তব্য যদি আপনাদের সামনে তুলে ধরি, দৈনিক সংগ্রাম পত্রিকায় গোলাম আজম বলেছিলেন, দুষ্কৃতকারীদের হাত থেকে পাকিস্তানকে রক্ষা করার জন্য ছাত্র সংঘের প্রতিটি কর্মী তাদের শেষ রক্তবিন্দু দিয়ে যাবে। এখানে দুষ্কৃতকারী বলতে গোলাম আজমেরা বুঝিয়েছেন এদেশের মুক্তিযোদ্ধাদেরকে, যারা এদেশের জন্য যুদ্ধ করছিলেন, এদেশের জন্য রক্ত দিয়েছিলেন, এদেশের মানুষের স্বাধীনতার জন্য লড়ে গিয়েছিলেন, তাদেরকে গোলাম আজম বলেছিলেন দুষ্কৃতকারী। হিন্দুস্তানের ঘৃণ্য চক্রান্তের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ছাত্র সংঘ কর্মীরা সেনাবাহিনীকে সহযোগিতা করতে সম্পূর্ণ প্রস্তুত। এখানে পাকিস্তানি সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য তাদের ছাত্র সংগঠন, ছাত্র সংঘ প্রস্তুত রয়েছে। তিনি কিন্তু তার সাক্ষাৎকারে কথা বলেছিলেন, দৈনিক সংগ্রাম পত্রিকায় সেই তথ্যই বলছে। তাহলে দেখুন কত বড় জঘন্যতম কাজ করেছিল এই গোলাম আজমেরা। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তারা শান্তি কমিটি গঠন করে পাকিস্তানিদেরকে, পাকিস্তানি সেনাবাহিনীদেরকে সাহায্য সহযোগিতা করেছিল, মুক্তি বাহিনীদেরকে বাড়ি চিনিয়ে দিয়েছিল। পাকিস্তানি নরপিশাচ সেনাবাহিনী আমাদের হাজার হাজার লাখো মাকে ধর্ষণ করেছে, আমাদের মায়েদেরকে খুন করা হয়েছে, আমাদের ভাইদেরকে চরমভাবে খুন করা হয়েছে, আমাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এই জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য যারা একদম প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল, তারা হচ্ছে জামাত ইসলাম এবং এই গোলাম আজমেরা। আজকে স্বাধীনতার 50, 52, 54 বছর পরে এসে এই গোলাম আজমের সংগঠনেরাই তথাকথিত সুশীল সেজে বাংলাদেশে ভালো ভালো কথা বলছেন। আমাদের যে মায়েদেরকে খুন করেছিল, আমাদের যে ভাইদেরকে খুন করেছিল, সেই খুন হওয়া ভাইয়ের ভাই কিন্তু এখনো এই বাংলাদেশে বেঁচে আছে। সেই ধর্ষণ হওয়া মায়ের অনেক সন্তান কিন্তু এখনো এই বাংলাদেশে বেঁচে আছে।
তারা আপনাদেরকে ক্ষমা করতে পারবে না। বাংলাদেশের ইতিহাস আপনাদেরকে ক্ষমা করতে পারবে না। অর্থাৎ আমাদের যে নতুন প্রজন্ম, আমরা যারা মুক্তিযুদ্ধ দেখিনি, আমাদেরকে ভুল বুঝিয়ে আপনারা বাংলাদেশের ইতিহাস থেকে আপনাদের এই কলঙ্কর দাগ মুছতে পারবেন না। ইতিহাস যতদিন থাকবে আপনাদের নাম ইতিহাসে কলঙ্কিতভাবে লেখা থাকবে, কারণ এই জাতি দীর্ঘ লড়াই সংগ্রাম করে এই মুক্তি পেয়েছে, এই স্বাধীনতা পেয়েছে। মুক্তিকামী জাতি আপনাদেরকে ক্ষমা কখনোই করতে পারবে না। তাই প্রিয় দেশবাসী, রাজনৈতিক সচেতন আপনারা যারা আছেন, সকলের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশের শেকড়ের জন্য যারা কাজ করেছে, স্বাধীনতার জন্য যারা কাজ করেছে, রণাঙ্গনে যারা যুদ্ধ করেছে, বাংলাদেশের নিপীড়িত নিষ্পেষিত মানুষকে মুক্তির জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম যারা করেছে, সেই মানুষগুলোর পাশে থাকুন, তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা শক্তি সঞ্চার করুন। আর যারা আমাদের স্বাধীন বাংলাদেশের জন্মলগ্নেই আমাদের বিরোধিতা করেছিল, তাদের বিষয়ে এখনো সজাগ থাকুন, বাংলাদেশকে ঐক্যবদ্ধ করুন। আপনাদেরকে জেনে রাখা দরকার, 16ই ডিসেম্বরে আমাদের যখন বিজয় হয়েছিল, সে বিজয়ের পরেও কিন্তু এই গোলাম আজম থেমে থাকেননি। আন্তর্জাতিক ভাবে আন্তর্জাতিক চক্রান্ত তিনি চালিয়ে গিয়েছিলেন। ইতিহাস বলে সৌদি বাদশার কাছে 1973 থেকে 1976 সাল পর্যন্ত এই গোলাম আজম 7 বার গিয়েছিলেন যেন এই বাংলাদেশকে তারা স্বীকৃতি না দেয়, এবং আরো অন্যান্য দেশেও কিন্তু এই গোলাম আজম গিয়েছিলেন আমাদের এই স্বাধীনতা সংগ্রামের স্বীকৃতি যেন না দেয়, আমাদের স্বাধীন দেশের যেন স্বীকৃতি না দেওয়া হয়। তো সকলে সজাগ থাকুন, সচেতন থাকুন, প্রিয় মাতৃভূমিকে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ সকলকে।